বাজারে দুঃখ লাগে, কষ্ট লাগে। আগেকার মা বোনরা, 20 বছর আগে বাজার মা বোনরা যখন কোনো পুরুষ দেখতো সাথে সাথে দৌড়ে ঘরে যেত। কথা ঠিকই না? আর এমন হয়ে গেছে আজকে আমাদের মা বোনদের মধ্যে পর্দা উঠে গেছে। পর্দা উঠে যাওয়ার কারণে আজকে আমাদের মা বোনদের ঘরের মধ্যে ভালো সন্তান হয় না। কথা ঠিকই না? ভালো সন্তান জন্মায় না, কেমনে জন্মবে? স্বামীরে বলতেছে তুমি যদি আমার ঘরে টিভি না আনো, আমাকে ফেসবুক চালাইতে না দাও, তাহলে আমি তোমার ঘর করব না। আর যে মহিলাগুলো বলে টিভি না আনলে ঘর করবে না, ফেসবুক না চালাইলে ঘর করবে না, ওই মহিলার দরকার নাই। হাত তুলে কর ঠিক না বেঠে। এমন মহিলা দরকার যে মহিলা আল্লাহর ইবাদত করবে, যে মহিলা পর্দা করবে, যে মহিলা আব্বা আম্মার খেদমত করবে, শ্বশুর শাশুড়ির খেদমত করবে, যে মহিলা আমল করবে, যে মহিলা স্বামীর খেদমত করবে। কথা কোন ঠিক কিনা? মা বোনদেরকে বলি, আমার নবীজি বলেছে তিনটা কাজ করলে মা বোনরা দুনিয়া থাকতে জান্নাতি। যোগদান মারহাবা। লালপুরের মা বোনরা শুনবেন, আপনারা তিনটা কাজ করবেন। কয়টা? মাত্র তিনটা। এখানে কারো বোন আছে, কারো স্ত্রী আছে, কারো মা আছে, আপনি আপনার আমার এই পয়গামটা পৌঁছায় দিবেন। আমার নবী বলতেছে যদি কোনো মহিলা স্বামীর খেদমত করে, আল্লাহর ইবাদত করে, পর্দা করে, ওই মহিলা দুনিয়া থাকতেই জান্নাতি হয়ে যাবে। একদম সহজ না কঠিন? আরো জোরে। আজকে তো আমাদের স্বামীর খেদমত বলতেই নাই। কথা ঠিক কিনা? স্বামীর খেদমত উঠে যাচ্ছে, পর্দা উঠে যাচ্ছে। 20 বছর আগে তালাকের মাত্রা ছিল কম, 20 বছর আগে ঘরের মধ্যে ঝগড়া ছিল কম, তালাকের মাত্রা ছিল কম। 20 বছর পরে যখন আপডেট হয়েছে, ফেসবুক বের হয়েছে, হোয়াটসঅ্যাপ বের হয়েছে, ইমো বের হয়েছে, তখন ঘরে ঘরে এখন তালাক বেড়ে গেছে। কথা ঠিকই না? স্বামী বিদেশ থাকছে, স্বামী অনেক জায়গার মধ্যে থাকছে, স্বামী কাজে যাচ্ছে, আর বিবি বসে বসে পরকীয়া করছে। আমি মেরাজের মধ্যে নবীজি যখন গিয়েছেন তখন ওই পরকীয়া মহিলাদেরকে দেখেছেন যারা খারাপ পচা গলা মাংস খাচ্ছে। আমার নবী কয় তাদের পাশে তো ভালো মাংস আছে, তারা কেন পচা গলা মাংস খাচ্ছে? এরা দুনিয়ার মধ্যে স্বামী থাকতে অন্য পুরুষ সাথে পরকীয়া করেছে। আমাদের আছে না নাই? বাজান সেই দিকে যাচ্ছি না, যেহেতু কবর হাসর। বাজান ইমানের কথা বলে আমি কবরের দিকে চলে যাব। আজকে থাকবেন তো ইনশাআল্লাহ? চলবে তো নাকি? আমার কইবে যে 12টার পরে মাহফিল হয় না আপনাদের এলাকায়। হ্যাঁ মাশাআল্লাহ, যেরকম মারহাবা। মরিচের মধ্যে গেছি, হুজুর চলো, আলহামদুলিল্লাহ, যেরকম মারহাবা। আমি আপনাদের এলাকায় একটা রিকোয়েস্ট করে যাব, আমি নগণ্য নগণ্য মানুষ, গুনাহগার মানুষ বাজান রে, আমার তেমন কোনো এলাম কালাম নাই আলহামদুলিল্লাহ, তবু আপনাদের দোয়াতে অনার্স মাস্টার্স আল হাদিস, যেরকম মারহাবা। বাজান রে, আমি আপনাদের এলাকায় একটা রিকোয়েস্ট করে যাব, যারা বিত্তশালী আছেন বলবো একটা মাদ্রাসা দেন, যেরকম মারহাবা। মরিচের মধ্যে তারা নিয়ত করেছে, তারা কয়েকজন মিলে মাদ্রাসা দিবে। আপনাদের এলাকার মধ্যে একটা মাদ্রাসা দেন, দেখবেন আপনার সন্তান মাদ্রাসা পড়বে, আপনার জানাজা দিবে, আপনার সন্তান আপনার জানাজা দিবে, আপনার সন্তান কবরে গিয়ে কোরআন শরীফ তেলাওয়াত করবে। কথা ঠিক কিনা? একটা মাদ্রাসা দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমি শেষে বলে যাব।